হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সাদামাটা একটা ভাজির রেসিপি নিয়ে হাজির হলাম। সবাই পারেন, তবে হচ্ছে আমি যেভাবে করি সেটা শেয়ার করতে চলে আসলাম। তাহলে শুরু করি। আমি এখন প্রথমে একটা কড়াই চুলার উপরে নিয়ে নিচ্ছি। তেলটাকে গরম করব, তেল দিব। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটাকে গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। এখন আমি তেলটা গরম হয়ে আসছে, এখন এখানে দিয়ে দিব কিছু পরিমাণের পাঁচ ফোড়ন। ভাজিতে ফোড়ন দিলে আমার খেতে বেশ ভালো লাগে, ফোড়নের ঘ্রাণ তো অনেক ভালো লাগে। আপনাদের ফোড়নের ঘ্রাণ কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে শুকনা মরিচ ব্যবহার করব না, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা চাইলে আপনার আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন লবণটা। এখন কেটে ধুয়ে রাখা পটল আলু দিয়ে দিচ্ছি। পটল আলুটাকে আমি লম্বা লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এই প্রচণ্ড গরমে খাবারে একটু অনিয়ম হলেই অসুস্থ হয়ে পড়ছে বাসার সবাই। এই প্রচণ্ড গরমে তেল মশলাযুক্ত খাবার খাওয়া একদমই সম্ভব হচ্ছে না, তাহলে শরীরটা মন চাইলেও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তাই সাদামাটা ভাজি, ডাল, ভাত এগুলোই খেতে বেশ ভালো লাগছে। পটল আলুটা আমি ভেজে নিচ্ছি, সেজন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মাঝে মাঝে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এটা হচ্ছে একদম ভাজি করব না, একটু নরম নরম করব, যাতে রুটি বা হচ্ছে ভাতের সাথে খাওয়া যায়। তো আমি এখন এটা মাঝে মাঝে নাড়াচাড়া করে এখন পানি দিয়ে দিচ্ছি। একটু নরম নরম ভাজি একদম ভালো লাগে, সিদ্ধ হয়ে যাবে, গা গা একটু পানি থাকবে, ওইভাবে ভাজিটা করব আমি আজকে। আমি এটা রান্না করার জন্য মাঝারি আঁচে রান্না করব, বেশি হাই হিটেও রান্না করব না, লো হিটেও রান্না করব না, মাঝারি হিটে রান্না করছি। ঢাকনা খুলে মাঝে মাঝে দেখছি কতটুকু অবস্থা, পানি শুকাইছে কিনা। আমার এখনও একটু পানি শুকাতে আর একটু কিছুক্ষণ সময় লাগবে। আমি নাড়াচাড়া করে নিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর হচ্ছে কে কে হচ্ছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন পটল আলু ভাজি খেতে পছন্দ করেন। আমার তো গরমকালে পটল আলু ভাজি খেতে বেশ ভালোই লাগে। পটল আলু তরকারি রুটির সাথেও যায়, আবার সাদা ভাতের সাথেও জমে যায়। সাদা মাটায় কিন্তু স্বাদ একদম সেই। এখন ঢাকনা খুলে দেখব কি অবস্থা, পানি শুকিয়ে গেছে, এখন মাখো মাখো হয়ে আছে। আমার হচ্ছে ভাজিটা খেতে ঠিক ভালো লাগে না, এরকম মাখো মাখো ভাজি খেতে ভালো লাগে। এই যে পরিবেশন করেছি পাত্রে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হয়েছে। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।